হ্যালো বন্ধুরা, হঠাৎ করে দেখো তো আমার বর আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমি কোনো দিন যাইনি এই জায়গাটায়, আজ জীবনে প্রথমবার গেলাম। মানে ভাবতে পারছি না, ওখানটায় গিয়ে দেখছি এত সুন্দর গলি গলি গলি, কিন্তু আরও অপূর্ব জিনিসপত্র, বিশাল বড় একটা মার্কেট। মানে এত বড় মার্কেট না আমি কোনো দিন দেখিনি গো বন্ধুরা। এটা হলো বড় বাজার, বড় বাজার নাম বলে এটার। যাই হোক, তো আমার বর শুধু হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, পিছন দিকে একবারও ফিরে তাকাচ্ছে না। আর আমি আর আমার মেয়ে দুজনে পিছনে পিছনে দৌড়াচ্ছি। একবার তো আমি হারিয়েই গেছিলাম। দেখো না এবার এদের খুঁজতে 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 মানে ভিডিও বানানোর তালে ছিলাম তো, ভিডিও বানাতে বানাতে না ক্যামেরার দিকে তাকাতে তাকাতে না পুরো আমি হারিয়ে গেছিলাম। তারপরে যাই হোক, অনেকক্ষণ ধরে আবার খুঁজে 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 মানে বের করেছে আমার বর। আর মানে মাথা খারাপ হয়ে গেছিলো, এত ভিড়, এত ভিড়। আর এখন না পুজোর শপিংও শুরু হয়ে গেছে, তার জন্যে মানে এটা হলো বাজার কলকাতা গো বন্ধুরা, এটা হলো বাজার কলকাতা। তো এখানটায় এবার মেয়ের জামা কাপড় কিছু কিনে দেবে, আর দেখি এবার আমাকে কি কিনে দেয় সেটাই দেখার বাকি আছে। আমার বর আজকের আমাকে নিয়ে এলো যেহেতু, তারপরে কেনাকাটি কমপ্লিট করে পাপড়ি চাট কিনে ফুচকা, আমি খেলাম একটু ফুচকা অল্প করে, আর মেয়ের জন্য পাপড়ি চাট তোমরা দেখতেই পেলে। তারপরে এই যে শপিং নিয়ে চলে এসেছি, তোমাদেরকে খুলে খুলে দেখাবো এবারে একটু একটু করে। তো কোনো দিন সেভাবে আমরা কেনাকাটি করতেই পারি না টাকার জন্য, শুধু খুব সময়টা খারাপ যাচ্ছে। তো আজকের আমার ভীষণ একটু ভালো লাগছিলো, মানে আমার বর নিয়ে যাওয়ার জন্য। এই দেখো সুন্দর সুন্দর দুটো কুর্তি কিনে দিয়েছে আমার বর আমাকে, আর আমার মেয়ের জন্য জামা কাপড় কিনে দিয়েছে। কিন্তু আমার না কুর্তি দুটো কেমন লাগছে তোমরা বলবে, মানে তোমাদের কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমার মেয়ের এই যে দুটো হট প্যান্ট বলে আর দুটো গেঞ্জি কিনে দিয়েছি। তো প্লিজ বন্ধুরা, এখানে এই ভিডিওটা শেষ করছি।